নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, তিথির বাঙালি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকেও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি Rabri বানিয়ে দেখাবো। আপনারা তো আঁশফল সবাই খেয়েছেন, কিন্তু আমি আজকে আঁশফল দিয়ে Rabri বানিয়ে দেখাবো। তো চলুন তাহলে আমি কিভাবে রাবড়িটা বানাই আপনারা দেখতে থাকুন। আঁশফল নিয়ে চলে এসেছি। তার আগে আমি উনুনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দুধটা জাল দিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, এবার দুধটা দিয়ে দেবো কড়ার মধ্যে। এখানে সাতশো গরুর দুধ নিয়ে নিচ্ছি, এখানে আমন নিয়ে নিচ্ছি, কেশর নিয়ে নিয়েছি, আর গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি, আমন, বাদাম আর কিশমিশ কুচে নিয়েছি, আর চিনি নিয়ে নিয়েছি। মিষ্টিটা আপনারা যে যেমন খাবেন সেরকমই নেবেন। দুধটা ফুটে উঠেছে, দুধটা নাড়িয়ে দিয়েছি। এবার কেশর দিয়ে দেবো দুধের মধ্যে। আপনারা পারলে Food কালারও দিতে পারেন, আবার সাদাও বানাতে পারেন। কেশর দিয়ে দিচ্ছি, আর একটু নাড়িয়ে দেবো। দুধটা ফুটতে থাক, আর আমি আঁশফলের শাঁসগুলো বের করে নেব। আঁশফলের খোসাগুলো ছাড়িয়ে নেব, নিয়ে শাঁসটা বের করে নেব। সব আঁশফলগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এই ভিতরের যে বীজটা আছে ওটা আমি বের করে নেব। ওদিকে দুধটা কি হলো, দুধটা একবার দেখে নেব। দুধটা দেখুন ফেনা ফেনা উঠছে। এই ফেনাগুলো আমি কড়ার সাইডে রেখে দেবো। দুধটা যখন ছোট হয়ে আসবে এগুলো টেনে নিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো। এবার শাঁস থেকে বীজগুলো বের করে নেব। এই দেখুন, আরেকটাও বের করে নিয়েছি।
সব আঁশফলগুলো ছাড়ানো হয়ে গেছে, এই দেখুন। আর ওদিকে দুধটা কি হচ্ছে আরেকবার দেখে নেব। দেখুন ফেনা ফেনা উঠছে, আর একটু সরিয়ে দেবো সরগুলো। আর কেশর দিয়ে দুধের কালারটা দেখুন কত সুন্দর কালার এসছে। দেখুন কত সুন্দর একটা হলুদ ভাব এসছে। এই দুধের মধ্যে এবার চিনি দিয়ে দেব। এখানে আমি আড়াইশো চিনি নিয়ে নিচ্ছি, আর আপনারা পরিমাণ মতো দেবেন, যে যেমন খাবেন চিনিটা সেইভাবে দেবেন। একটু ভালো করে চিনিটা নাড়িয়ে দিচ্ছি। দুধটা এদিকে ফুটতে থাক, আর আমি মিক্সির জারে আঁশফলগুলো পেস্ট করে নেব। আঁশফলটা পেস্ট করে নিয়ে চলে এসেছি, একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন আঁশফলটা বেশি মিহি করিনি, একটু খিচি খিচি রেখেছি, খেতে গেলে যাতে মুখে লাগে সেই জন্য একটু খিচি খিচি রেখে দিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দেবো। আঁশফলটা দিয়ে দিয়েছি, আর দুধটা একটু নাড়িয়ে দেবো। আর দেখুন দুধটা কতটা ঘন হয়ে এসছে আগেকার থেকে। এই দেখুন, দুধের মধ্যে দু চামচ ঘি দিয়ে দেবো। রাবড়িতে ঘি না দিলে ভালো লাগবে না, মুখে স্বাদই আসবে না। আমন্ড, কাজু বাদাম আর কিশমিশ আগে থেকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেবো। আর কিছুটা গার্নিশের জন্য রেখে দেবো। আর একটু নাড়িয়ে সরগুলো আমি এইভাবে কড়ার গায়ে দিয়ে দেবো। কড়া থেকে একটু ফোটানো দুধ তুলে নেবো, নিয়ে আমুল দুধটা গুলে নেব। সব দুধগুলো দিয়ে দেবো, একটু ভালো করে ফাটিয়ে নেব। এই দেখুন ডেলা ডেলা, এটা ভালো করে একটু ফাটিয়ে নেব। আমুল দুধটা গোলা হয়ে গেছে, এবার দুধের মধ্যে দিয়ে দেবো। কড়ার গায়ে যে সরগুলো লাগিয়ে রেখেছিলাম সেগুলো এবার টেনে দুধের মধ্যে দিয়ে দেবো।
দেখুন গুঁড়ো দুধটা দেওয়ার পরে কতটা মোটা হয়ে এসছে। আর একটু মোটা করে নেব। এই দেখুন আগেকার তুলনায় কতটা মোটা হয়ে এসছে। আমাদের রাবড়িটা শেষ পর্যায়ে চলে এসছে। আর আমি অনবরত নাড়তে থাকবো, নয়তো তলায় পুড়ে যেতে পারে। রাবড়িটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন এরকম পাতলা রাখতে হবে। এখানে দুটো খুলে নিয়ে নিয়েছি, আর রাবড়িগুলো এই খুলের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন রাবড়িগুলো সব তুলে নিয়েছি, আর একটু করে ঠুকে দেবো, এটাও আর একটু ঠুকে দেবো। গার্নিশ করার জন্য যে বাদামগুলো কুচিয়ে রেখেছিলাম আগে থেকে, সেগুলো দিয়ে দেবো। এই রাবড়িটাকে আপনারা দু তিন ঘন্টা ফ্রিজে রেখেও খেতে পারেন, আবার নামিয়েও সঙ্গে সঙ্গেও খেতে পারেন। আপনারা কমেন্টে জানাবেন যে আমি রাবড়িটা কেমন বানালাম, আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। আর আমি টেস্ট করে বলবো রাবড়িটা কেমন হলো। অসাধারণ হয়েছে। ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে আরও ভালো লাগবে। এই রাবড়িটা বানিয়েছি, আঁশফলের গন্ধটা এত সুন্দর আসছে কি বলবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।